হুম। মুক্তা লাইফস্টাইল, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমি এমনি কথা বলতেছি মা। এটাই। ইটস ওকে, তুমি প্লে করো, যাও। বাসায় যাবে? বাসায় যাবা? আমি এমনি কথা বলতেছি, it's okay. ইউটিউবের সাথে লাইভ করতেছি, যাও। ইস, উইন্টার চলে আসলো। হ্যাঁ আপু, আমি যখন ইউটিউবিংটা শুরু করেছিলাম তখন তো মেবি ওর বয়স ছয় মাস ছিল। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে কিন্তু এখন ছয় বছর হয়ে গেছে। তো অনেকটা বড় হয়ে গিয়েছে। ইভেন আমার আরো একটা নতুন বেবি হয়েছে, ওটাও গার্ল বেবি। ও অবশ্য ঘুমাচ্ছে। ওর এজ কালকে ছয় মাস হয়ে যাবে আর কি। তো বাইরে আজকে অনেক দিন পরে প্রচন্ড মানে ঠান্ডা প্লাস স্নো হচ্ছে। বাইরে আসার জন্য অনেক জিদ করলো, ভাবলাম একটু ঘুরাই নিয়ে আসি। আপনি তো মেবি বাংলাদেশ থেকে, রাইট?
সামার টাইমে যে গার্ডেনটা এত নাইস লাগে, মানে কি বলবো, বাট এখন উইন্টার চলে আসছে, একদম পুরো গার্ডেন মেসি, এগুলো তো সব গ্যারেজে তুলতে হবে। উঠাবো উঠাবো করে উঠানো হচ্ছে না, বাচ্চা নিয়ে একদমই টাইম পাই না। প্রচুর পাতা আসছে, ফলে যত পাতা ঝরে পড়েছে সব এখানে এসে জমা হয়েছে। পুরো গার্ডেনটা ডিপ ক্লিন করা লাগবে আমার, একটু টাইমের অভাবে পাচ্ছি না। এগুলো আমার গার্ডেনের মরিচ ছিল, রোদে দিয়েছিলাম, বাট ঠান্ডার কারণে একটু রোদ পাই না, নষ্ট হয়ে যাচ্ছে সব মিলিয়ে। আপু আমি আপনার রেসিপিগুলো দেখে কমেন্ট করা হয় না, আমার বাবুকে করে বাবুকে করে খাওয়াই। জি আমি বাংলা জি আমি বাংলাদেশে থাকি। Thank you আপু, thank you so much. বেবির এজ কত আপু? উফ, এগুলো সব তুলে নিতে হবে, না তুললে দেখা যাচ্ছে একদম উইন্টারের মধ্যে ফেটে যাবে টবগুলো, নাহলে নষ্ট হয়ে যাবে। সকালবেলার দিকে অবশ্য প্রচুর স্নো পড়ছিল, এখন যদি একটু কমে আসছে। ও, আপনার বেবির বয়স হচ্ছে দুই বছর এক মাস। ছয় মাস থেকে দেখে দেখে অনেক কিছুই ট্রাই করি। আপু আমার রিসেন্ট কিন্তু আমি আসলে এই চ্যানেলে খুব একটা বেশি ভিডিও আমি দিতে পারি না, বাট আমার ফেসবুকে একটা পেজ আছে এবং পেজটার নাম হচ্ছে প্রিন্সেস সাইফা। তো আপনি যদি ফেসবুকে গিয়ে প্রিন্সেস সাইফা লিখে সার্চ দেন তাহলে অবশ্যই পেজটা পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে যে ইউটিউবে আমার আরও একটা চ্যানেল আছে, ওটা হচ্ছে baby food বাংলা। আপাতত যত বাচ্চাদের খাবার দাবার, মানে আমার নতুন বেবিরও বয়স তো ছয় মাস হয়ে গেল, যত রেসিপি বা সবকিছু আমি কিন্তু এখন baby food বাংলাতে আপলোড করি বেশি আর কি। আর ফেসবুকে হচ্ছে প্রিন্সেস সাইফা যে পেজটা আছে ওটা আমি আপাতত কন্টিনিউ করছি। হ্যাঁ, করতে হবে বাবা। ও, আপনি চাইলে আমার ওই পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। I hope যে কাজে লাগতে পারে, যদি আপনার বাচ্চা এখন অনেক বড় হয়েছে। হ্যাঁ আপু, এখন বাংলাদেশে সবাই ঘুমাচ্ছে, বাট আমাদের এখানে ডে টাইম তো দেখা যাচ্ছে আমাকে এই টাইমটাই মেনটেন করা লাগে, কিছু করার নেই। আপনাদের যখন রাত আমাদের দিন, আমাদের দিন আপনাদের রাত, মানে এ হচ্ছে অবস্থা, উল্টাপাল্টা টাইম। তো আপনি এত রাতে জেগে আছেন না? বেবি কি ঘুমাচ্ছে?
এই যে কিছুই না, জাস্ট আমার বাচ্চাটা স্নোতে মানে খেলার জন্য পাগল হয়ে থাকে। <clears throat> ও এত বেশি স্নোটা লাইক করে যে কি বলবো। তো জাস্ট এই যে হাঁটবে, খেলবে, তার জন্যই সে বাইরে। স্টিল তার কিন্তু কয়েকদিন থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব তার ভেতরে, বাট এরপরও। Hridoy gaming, you from? I am from U S A ভাইয়া। And and you? হয়েছে বাবা, you done? Saifa, let's go. Oh, are you Dubai? Nice. ও বাবু ঘুমাচ্ছে। আপু আমি আসলে ওইভাবে খুব একটা কন্টিনিউ মানে যে লাইভ করবো, আজকে মনে হয় আমার লাইফে প্রথম আমি কারোর সাথে মানে লাইভে জাস্ট কথা বলতেছি। আদারওয়াইজ আমার আসলে লাইভে যে এভাবে কথা বলবো এতদিন বলা হয় না। অলরেডি পাঁচ ছয় বছর আমি ইউটিউবিং করি, বাট আসলে এভাবে কথা বলা হয় না। এই তো, বাট লাইভ এমনি করা হয় হয়তো বা যে আরবি যখন প্লে করে দেখা যাচ্ছে আমি ওই টাইমটাতে এমনি লাইভটা অন রাখি, এটাই আর কি, বাট কথা বলা হয় না। ও thank you আপু, thank you so much. R Hridoy, I have a business in Dubai and U S also. Oh, that's great. <laughs> Uh, actually, what's the kind of business, bhaiya? And uh, you you are Dubai citizen or you are from Bangladesh? আহ, আহ, আমার আমার হাজব্যান্ড এখানে জব করে, ইউএসপিএস এ সুপারভাইজার আর কি। অ্যাকচুয়ালি যেটা বাংলাদেশে লুক লাইক ওই যে পোস্ট অফিস আছে না, ওই পোস্ট অফিসের মধ্যে, বাট ওদের তো এটা তো ওয়্যার হাউস, মানে একটা ওয়্যার হাউসে ওটাতে জব করে এবং ওটার আপাতত টু ও ফোর বি মানে সুপারভাইজার পজিশনে আছে আর কি। ও দুবাই সিটিজেন। হ্যাঁ বাবা, বাট ভিজে যাবা কিন্তু, be careful. O undergarment factory, yeah. আমার অবশ্য মাঝে মাঝে খুব বিজনেস করতে ইচ্ছা করে, কিন্তু আসলে বেবিদেরকে দিয়ে মানে এখন ওই করতে পারি না। দুইটা ছোট ছোট বেবি। আল্লাহ চাইলে হয়তো আমার অ্যাপ্লাই করে ফেলছি, আর কিছুদিনের মধ্যে মেবি চলে আসবে। আসলে ইচ্ছা আছে একটা বিজনেস নিজের কিছু করার আর কি।
কি ঠান্ডা বাংলাদেশে ঠান্ডা তাই বাবু আমরা আর তোমরা এত ঠান্ডা কেমনে কি আপু? আপু এখানে আসলে অনেক ঠান্ডা, এই যে বাইরে দাঁড়িয়ে আছি কি বলবো, মানে যেন আহ, ওই যে আহ, গালের মধ্যে কেউ যেন এসে চড় মারে না, আমার কাছে এমন মনে হয় যেন কেউ মেরে মেরে যাচ্ছে আমাকে। কিন্তু মানে এই যে অল্প টাইমে যদি একটু বাইরে থাকা, আদারওয়াইজ রুমের মধ্যে তো অল টাইমই হিট থাকে, এই জন্য আসলে কোনো প্রবলেম হয় না। গাড়িতে বাইরে গেলেও হিট থাকে, বাট এখন বাচ্চার জন্য যে একটু অল্প একটু টাইম ওকে খেলাবো, দেন হচ্ছে আবার ব্যাক করবো বাসাতে। বাট বাসার বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা আসলে। What type of business you want? Oh, actually আমি এখনো ঠিক করি নাই, ওয়েট করতেছি। অনলাইন কিছু একটা করার ট্রাই করব। লাইক অনেকেই তো দেখি গোল্ড বা জুয়েলারি বিজনেস করে অথবা কাপড় সেল করে অনলাইনে। আমার ইচ্ছা আছে একটু গোল্ড টোল্ড নিয়ে কাজ করার, এখন দেখা যাক। বাবা চলো আমরা ব্যাক করি বাসায়। Actually I don't have I don't have any idea ভাইয়া, but uh, like more expensive or more less. Actually I don't know. আমার এখানে এখন দুইটা সাতচল্লিশ, অলমোস্ট দুপুর টাইম আর কি। সাইফা চলে আসো মা, লং টাইম হয়ে গেছে। চলো চলো বাসায় ব্যাক করি, ঠান্ডা অনেক। ও ও কি করতেছে? আহ, তার মধ্যে আবার আমাদের এইদিকে এখন হচ্ছে thanks giving আজকে। আহ, হ্যাঁ আপু, রান্না বান্না এখনো শুরু করি নাই। এই যে আমার হাজবেন্ডের অফিস টাইম হচ্ছে রাতের বেলা, তো দেখা যাচ্ছে বিকালে পাঁচটা ছয়টার মধ্যে উঠবে, এই জন্য শুরু করতাম এই টাইমটাতে, বাট এই যে বেবি বাইরে আসার জন্য জিদ করাতে আর শুরু করতে পারি নাই। If you want, I can hire you in my company as a H R. Oh, thank you so much. <laughs> If I interested, then I knock you. Okay? Thank you. Thank you so much. But right now, I can't decide <laughs> because I have a uh, newborn baby. Ooh. Baba, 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 I'm cold. আমি স্টার্চু হয়ে যাচ্ছি। Let's go back. আমি জানি না ও কি মজা পায় এটার মধ্যে, জাস্ট এগুলোই করতে থাকে।
ছোট জন আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, ও ঘুমাচ্ছে। এমনিতেও অনেক মানে লক্ষ্মী একটা বাচ্চা, জানে যে মায়ের কেউ নেই হেল্প করার জন্য, কোনো হেল্পিং হ্যান্ড নেই, কেউ নেই। ও নিজের মতো সারাক্ষণ জাস্ট ঘুমায়। আর কিছুদিন থেকে ওর তো বাড়তি খাবারটা আমরা শুরু করেছি, খাচ্ছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে দেখা যাচ্ছে ও ভালো আছে নিজের মতো, খুব বেশি একটা বদারও করে না আমাকে। বাসায় চলো, বাসায় চলো। No problem when you free then to all. Yeah, ইনশাল্লাহ। Ooh, open it. Okay. Okay, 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 wait, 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 wait. I know you can't do. Okay, bye bye. ইনশাল্লাহ নেক্সট টাইম আবার পরে কথা হবে। বেবিকে একটু হেল্প করি ওপেন করতে। Okay, bye. Wait, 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 wait.